একটু কথা বলেন এখন। ওই যে পিছনে বসে আছেন যে ভাইয়েরা, আপনাকে প্রতি শুক্রবারই পরে আসেন? আমরা যে আপনাদের সাথে খুতবায় যে আলোচনা করি, এই ভুল ত্রুটি আল্লাহ আমাদের মাফ করুন, ক্ষমা করুন। যে ভালো কথাগুলো বলার চেষ্টা করি, এটা শুনে, এই খুতবা শুনে কি কোনো মুসল্লি আজকে আগে আসেন? দেখি একটু হাত তোলেন দেখি। আপনার তো এমনি আসেন, আপনার হাত তোলার দরকার কি? খুতবা শুনে যারা দেরিতে আসছে তারা কি আজকে তাড়াতাড়ি আসছেন? আসেন নাই। তাহলে খুতবা দিলে কি হবে বলেন, আপনারাই বলেন। আপনারা একটা ওয়াদা করেন আজকে, এই ওয়াদাটা করেন জান্নাতে যারা যেতে চান, আমার সাথে না আল্লাহর সাথে। এই কোরআনে একশো তিরিশ পারা কোরআনে একশো চোদ্দোটি সূরার মধ্যে আল্লাহ যা বলেছে কোরআন দ্বারা যদি সাবেত হয়, প্রমাণিত হয়, রসুলের হাদিস দ্বারা প্রমাণিত হলে এর বাইরে আপনারা কোনো কাজ করবেন না। রাজি আছেন? কোরআন অনুযায়ী কাজ করতে গিয়ে যদি আপনার দুই বিঘা জমি ছুটে যায়, যার দাম বিশ কোটি টাকা, ছাড়তে রাজি আছেন? হ্যাঁ, আসলেই আছেন? এই কোরআনের ফয়সালা অনুযায়ী যদি বোনের সম্পত্তি এক বিঘা দিয়ে দিতে হয়, দিবেন? আসলেই দিবেন? দিবেন কিনা বলেন? এই কোরআনের বিধান অনুযায়ী বাবা মার সাথে বেয়াদবি করা যাবে না। বাবা মা যতই খারাপ হোক, পিতা মাতা যতই খারাপ হোক, চরিত্রহীন হোক, লম্পট হোক, বেনামাজি হোক, সুদখুর হোক, ঘুষখুর হোক, আপনি তার জন্য দোয়া করবেন, কিন্তু তার সাথে বেয়াদবি করা যাবে না। রাজি আছেন? এই কোরআন যাকে নেতা বানাতে বলে তাকে নেতা বানাতে রাজি আছেন? তাহলে এইখানে রাজি নাই, তাহলে আমার পথ ছুটে দেব। আমার কথা কি বুঝতে পারছেন? এই কোরআন আতিউল্লাহ আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। এই কোরআন যাকে নেতা বানাতে বলে, এই কোরআন যাকে এই সমাজের আমানত তার কাছে দিতে বলে, রাজি আছেন আপনারা? কোরআনের বাইরে যদি আপনার বাবাও হয় কাজ করা যাবে না। কোরআনের বাইরে যদি আপনার সন্তানও হয় কাজ করা যাবে না। আল্লাহ তাআলা, এটা আমার কথা নয়, এটাই যে সারা জীবন শুনছেন, আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। হে মুসলমান, যারা মুসলমান দাবি করো, ইমানদার দাবি করো, উদখুলু ফিস সিলমি কাফা, একশো পার্সেন্ট ইসলামের মধ্যে প্রবেশ করো। একশো পার্সেন্ট কেমনে প্রবেশ করবেন? যে সুদের পক্ষে আছে তার সাথে আপনি থাকলে কি একশো পার্সেন্ট হলো? যে বেনামাজি তার সাথে থাকলে কি হলো? যে পর্দা মানে না তার সাথে হলো? এই বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে মুসলমান নারীদের জন্য পর্দা বাধ্যতামূলক করতে হবে, হবে কিনা বলেন? হিন্দুদের জন্য না, খ্রিস্টানদের জন্য না, বৌদ্ধদের জন্য না। তুমি যদি মুসলমান দাবি করো তাহলে কোরআনের পর্দার কথা তোমাকে মানতেই হবে। আকিমুস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করতেই হবে, আজান দিলে মসজিদে আসতেই হবে। রাজি আছেন আপনারা? প্রিয় ভাইরা আমার, বলা সহজ করা কঠিন সকলের জন্য। তবে শেষ কথা, এই দুনিয়ার মালিক আপনিও না আমিও না, আল্লাহ এই দুনিয়ার মালিক। এই দুনিয়াতে আপনারা চিন্তা করেন, একশো বছর আগে যারা ছিল আছে, এক হাজার বছর আগে যারা ছিল আছে, আবার এক হাজার বছর পরে এই মসজিদে এই যে মানুষগুলোর কোনো অস্তিত্ব থাকবে এই দুনিয়ায়? এই জমিন দুনিয়া ধ্বংস হলে এখানেই থাকবো, পৃথিবীটা এখানেই থাকবো। ওই সিএস পর্সা গাড়িটা দেখেন কারা মালিক এখন আর কে মালিক? যারা এই জমিনের মালিক আল্লাহ তাআলা বানাইছে আগে আছে কোথায়? আবার এই যে বিডি রেকর্ড আসবে, আপনার নাম বসবে, আবার কিছুদিন দুইশো বছর তিনশো বছর যাওয়ার পরে আপনার কোনো অস্তিত্ব থাকবে না, আপনাকে যেতে হবে জান্নাতে অথবা জাহান্নামে। জান্নাতে যাওয়ার তীব্র নেশায় পাগল হয়ে এই কোরআনের সমাজ প্রতিষ্ঠার জন্য আপনারা আন্দোলনে ঝাঁপিয়ে পড়ুন, পারবেন তো ইনশাআল্লাহ? কারো স্বার্থের জন্য নয়, আল্লাহ সন্তুষ্টির জন্য। সুদমুক্ত একটা সমাজ হোক। একটা কথা বলি, নিশা মানে মদ, মানে ইয়াবা, মানে ডাইল নাকি ফেন্সিডিল, আচ্ছা বলেন দেখি, নিশা ক্ষতিকর না? আপনারা আমার কথাটা, এই কথাটা শেষ করি, নিশা মদ সমাজের জন্য ক্ষতিকর কিনা বলেন, সবাই বলেন। হ্যাঁ, সবাই তো বলেন না, যারা মদ খান তারা কি বলতে চান না নাকি? মদ, নিশা, এই যে ইয়াবা, ফেন্সিডিল, কত রকমের ট্যাবলেট বড়ি, এটা কি সেই মানুষের জন্য ক্ষতিকর কিনা বলেন? আচ্ছা, যদি ক্ষতিকর হয় তাহলে মদ বন্ধ হয় নাই কেন বলেন? বলেন কেন বন্ধ হয় নাই? রাষ্ট্র চায় না, এদেশে যারা এমপি, মন্ত্রী, এসপি, তারা চায় নাই মদ বন্ধ হোক, তারাই মদের ব্যবসা করে, যার কারণে মদ আসে। রাষ্ট্র যদি চায় যে এই দেশে কোনো মদ থাকবে না, থাকতে পারবে? তাহলে এই যে ক্ষতিকর একটা জিনিস, মদ খেয়ে ছেলেমেয়েরা মাকে হত্যা করতেছে, বাবাকে হত্যা করতেছে, মদ খাওয়ার কারণে আপনার মেয়ে আমার মেয়েকে আত্মীয় স্বজনকে ধর্ষণ করতেছে না, এই মদের কারণেই তো। তাহলে মদ সমাজের জন্য ভয়াবহ খারাপ। তারপরেও এই দেশ উনিশশো একাত্তর সালে স্বাধীন হয়েছে, কত বছর হইল বলেন? এটা দুই হাজার পঁচিশ, কত হিসাব করে দেখেন, ছাপ্পান্ন পঞ্চান্ন বছর হয়ে গেল। পঞ্চান্ন বছর এই দেশ যারা শাসন করছে তারা চায় নাই যে এই দেশে মদ বন্ধ হোক, যার কারণে মদ বন্ধ হয় নাই। কিন্তু এই কোরআনের শাসন যদি প্রতিষ্ঠিত হয়, এই সমাজে জায়গা জমি এক কোটি টাকা বিক্রি করেও একটা মদের ট্যাবলেট খুঁজে পাইবেন না। কারণ কি পাবেন না কেন? মদ যারা বানায় কারখানা বন্ধ করা হবে, মদের লাইসেন্স বন্ধ করা হবে, মানুষকে কোরআন হাদিসের আলোকে শিক্ষা ব্যবস্থা গড়ে তোলা হবে, প্রত্যেকটা নাগরিকের জন্য মুসলমান যারা কোরআন শিক্ষা বাধ্যতামূলক করা হবে, নৈতিকতার চর্চা করা হবে, রেডিও টেলিভিশনে ওই প্রেমের নাটক গান বাদ দিয়া কোরআন হাদিসের আলোকে সিনেমা তৈরি করা হবে, যে সিনেমা দেখলে ছেলেমেয়েরা বাবা মার খেদমত করবে। দরকার না আপনাদের? হ্যাঁ, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুন। সম্মানিত উপস্থিতি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।